বেলঘরিয়ার প্যারিমোহন লাইব্রেরিতে শুরু হলো তিন দিন ব্যাপী একটি লাইফস্টাইল এক্সিবিশন ইভেন্ট, যার নাম হলো দশমহাবিদ্যা। এটি সম্পূর্ণ পরিচালনা করছে সোজাসাপ্টা। জুলাইয়ের আঠেরো, উনিশ ও কুড়ি এই তিন দিনের কর্মসূচিতে প্রথম দিন এই ইভেন্টটিতে এসেছিলেন জনপ্রিয় টিভি সিরিয়াল খ্যাত ইন্দ্রনীল মল্লিক। এখানে থাকা প্রতিটি স্টল তিনি আলাদা করে ভিজিট করলেন এবং কিছু স্টল থেকে তার প্রিয় জিনিস তিনি সংগ্রহ করলেন। এছাড়াও স্টল বন্ধুদের পক্ষ থেকে ইন্দ্রনীল বাবুকে দেওয়া হলো কিছু উপহার। এই প্রকার লাইফস্টাইল এক্সিবিশনগুলি সমাজের পক্ষে কতটা বিকাশমূলক এবং নতুন ব্যবসায়ীদের কাজ সবার সামনে দেখানোর সুযোগ, সেই বিষয়ে জানাচ্ছেন আমাদেরকে। এছাড়াও বং সিরিজের ক্যামেরার মুখোমুখি হয়ে সোজাসাপটা আয়োজিত এই দশমহাবিদ্যা কর্মসূচি প্রসঙ্গে আর কি কি জানাচ্ছেন, আসুন এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গের কৃষ্টি।
আছে, আহ, এখান থেকে বেশ বেশ কয়েকটা জিনিস নিয়ে যাচ্ছি, আহ, বেশিরভাগটা খাওয়ার জিনিস, আহ, যেটা দেখেই আর কি জিভ দিয়ে জল পড়ে। আহ, সেটা ছাড়াও বাকি অনেকেই আহ, আমাকে বেশ কয়েকটা গিফট দিয়েছে। যদিও আমি I am very, কি বলবো যে আহ, আমি বিজনেস যারা করতে আসছে তাদের সাথে যাতে কোনো রকম কোনো আহ, অন্যায় না হয়, ঠিক আছে, মানে একটা গিফট নেওয়া একটা বিজনেসম্যানের থেকে আমি বলবো যে একটু অন্যায় আমি দেখছি, বাট সে ভালোবেসে দিয়েছে, তিনি ভালোবেসে দিয়েছেন, সেই ভালোবাসাটাকেও রিজেক্ট করাটা অন্যায়, আরো বড় অন্যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সেই খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছি এবং আহ, আহ, আমার মনে হয় যে আহ, যাদের ইনফ্যাক্ট হ্যাঁ আমি সব থেকে বড় কথা যাদের থেকে নিয়েছি তাদের থেকে তো নিয়েছি, কিন্তু যাদের থেকে নিতে পারিনি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অফকোর্স এখানে আহ, যে আইটেমস আছে সেটা আহ, আমার মনে হয় যে যার যার জন্য নিয়ে যাব সে থাকলে বেটার হয়, কারণ সে চয়েসটা ভালো করতে পারবে, কারণ আলটিমেটলি সেই পড়বে, ঠিক আছে। তো সে থাকলে নিতাম, সকলের থেকে কিছু না কিছু ডেফিনেটলি নিতাম। আমি ইনফ্যাক্ট চেষ্টাও করবো আহ, আর কি যদি কোনোভাবে আহ, সম্ভব হয় এখানে নিয়ে আসা। আহ, আর প্রথম প্রশ্নটা হচ্ছে যে দা- খুব কেমন লাগছে, আহ, শুধু বলার জন্য বলছি না, মানে এটা ইন্টারভিউ চলছে বলে বলতে হয় বলে বলছি না, এটা আমি প্রথমেই বলেছি যে একটা পজিটিভ ভাইব আছে এবং আমার মনে হচ্ছে কোনো জায়গার পজিটিভ ভাইব তো থাকেই, সেখানে থাকা মানুষগুলোরও একটা জায়গা, একটা পজিটিভ জায়গাকে আহ, মানে পজিটিভ রাখাটা বেশি বড় দায়িত্ব আমি বলবো। এবং এখানে এই যে আহ, যেটাকে হিন্দিতে বলে আপনাপন, যে আহ, মানে আন্তরিকতা পেয়েছি, ঠিক আছে। আমার তো নিজেই আমার নিজের মা এরকম ধরনের এক্সিবিশনে পার্টিসিপেট করে, ঠিক আছে। মা হাতের কাজ খুব মানে she is an expert, মানে থ্যাঙ্কফুলি আমি ওনার গর্ভ থেকে জন্ম নিয়েছি, তাই জন্য ওই আর্টিস্টিক যে সেন্সটা ওটা বোধহয় মায়ের থেকেই পাওয়া এবং বাবার থেকে স্পোর্টসম্যানশিপ পাওয়া, আহ, যাতে হেরে না যে যাই জীবনে কখনো, মানে হেরে বসে না পড়ি আর। সো আমি বলবো যে এসে ওই সেই মনে হচ্ছে যে মাই স্টল দিয়েছে, মা মাসিরা আর কি স্টল দিয়েছে এবং তারা একটা চেষ্টা করছে, ঠিক আছে। আমার মনে হয় যে জীবনে কি করতে পারলাম না পারলাম সেটা পরের কথা, প্রথম কথা হচ্ছে চেষ্টা করতে হবে। আর জীবনে জীবনটা আমার মনে হচ্ছে যে আহ, জীবনের উদ্দেশ্য হচ্ছে বিকাশ। তো সেই ক্ষেত্রে এই বিকাশটা, আমি এখানে যে বিকাশটা দেখতে পাচ্ছি, সেই সেটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং আহ, আমি বলবো যে ওই আন্তরিকতার সাথে এই যে বিকাশের যে মিশ্রণটা, এটা একদম পারফেক্ট হয়েছে। এবং আমি সবাইকে উইশ করবো যে যাতে সাকসেসফুল হয় এটা। এবং আহ, পয়সা রোজগারটা secondary, very important but secondary, কিন্তু ওই যে এই যে জিনিসগুলো নিয়ে যে কাস্টমার্সরা যাবে, একটা মুখে হাসি নিয়ে যাবে, আমার মতে সেইটার কোনো রিপ্লেসমেন্ট হয় না। আহ, ব্যবসা তো অনেক কিছুই করা যায়, কিন্তু এই যে হাসি নিয়ে যাবে, এই যে আমি কয়েকটা জিনিস নিয়ে যাচ্ছি, আমার মুখে হাসি তো আছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে ইনিশিয়ালি হয়তো বলবে প্রচুর ক্যালোরিজ এন্ড অল, কিন্তু আলটিমেটলি সেই খাবে, ঠিক আছে। আমি আ- সন্দেহ আছে আমি খেতে পারবো কিনা সেগুলো, তাই জন্য একটু বেশি করে নিয়েছি, ঠিক আছে। তো সেই যে মুখের হাসি, যে তৃপ্তি, আত্মার তৃপ্তি, এটাই আমি বলবো মেন। এবং এটাকে ক্যারি আউট করাটা খুব, মানে ক্যারি অন করাটা খুব ইম্পর্টেন্ট। লোকজনকে বলবো প্লিজ আসুন। আহ, মানে এখানে খুব হাইফাই প্রাইসেস এর কোনো জিনিসপত্র কিন্তু নেই, ঠিক আছে। সুতরাং এভরিবডি can afford ইট, ঠিক আছে। আহ, এবং it's a very nice atmosphere out here. এবং সুন্দর সুন্দর জিনিস আছে, প্রচুর জিনিস আছে, লোকে চুজই করতে পারবে না কোনটা নেবে। আমি যেরকম প্রত্যেকটা স্টলে যাচ্ছি, একটা করে জিনিস পছন্দ হয়ে যাচ্ছে, কিন্তু ওই যে বললাম, তো এইটা আমার মনে হচ্ছে আমাদের খুব দরকার আজকের আহ, দিনে খুব দরকার, কারণ হাতের কাজ আস্তে আস্তে বিলীন হয়ে যায়। ডেফিনেটলি আমি সাহেবটাকে বলবো যে thank you so much for this organization. আমি বলবো এই যে এত সুন্দর একটা অর্গানাইজ করা হয়েছে, এবং সব থেকে বড় কথা একটা একটা চান্স দেওয়া হয়েছে টু the all the, আমি বলবো যে informal businessman, formal informal businessman, যে এখানে এসে নিজের এই এই জিনিসপত্রের ডিসপ্লেটা করবে। এবং যেটা খুব দরকার, যেটা বললাম, এআই এর যুগে হাতের কাজটা এই এইটাকেও রিপ্লেস করতে পারবে না, ঠিক আছে। এবং রিপ্লেস হয়ে যাক এটা চাইও না আমি। আহ, তো এই হাতের কাজের প্রমোশনটা is very important in today's world. এবং লোকজনকে বলবো আসুন, এবং সোজা সাপটাকে বলবো এরকম করতে থাকুন। সাউথ কলকাতাতেও যদি হয় খুব ভালো হয়। আর হ্যাঁ, রাতুল আর সঞ্চিতা এবং তার এন্টায়ার ফ্যামিলিকে thanks জানাচ্ছি আমাকে এখানে ইনভাইট করার জন্য। এরকম একটা সুন্দর আহ, জিনিস, এরকম একটা সুন্দর অ্যাটমসফিয়ার এখানে আহ, এটা ইয়ে করার জন্য, থাকার জন্য, এখানে প্রেজেন্ট থাকার জন্য। এবং এত আন্তরিকতা পেলে আমার মনে হয় যে জিনিস শেষে একটু রিফ্রেশ হয়ে যাওয়া। So all the best to Sojasapta and this exhibition to everyone. Thank you.